জয় পাগলা বাবা, জয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় ধনুরাশির জাতক জাতিকারা, আজকে আমি আপনাদের মাসিক রাশিফল নিয়ে এসেছি। সেপ্টেম্বর মাসটা কীরকম আসতে চলেছে। এমনিতেই আপনারা শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন, জানি এই সময়টা খুবই অবস্ট্রাকল, খুবই বাধা বিপত্তি, খুবই সমস্যা আপনারা ফেস করছেন। যে জিনিসগুলো হওয়ার না সেই জিনিসগুলোকেও আপনাদেরকে ভোগ করতে হচ্ছে। যে জিনিসগুলো আপনারা এক্সপেক্ট করেছিলেন হবে, সেগুলো আপনার জীবন থেকে সরে যাচ্ছে। অনেক কিছু প্রবলেম আপনারা এই সময়টাতে ফেস করছেন, জানি। তো এই সেপ্টেম্বর মাসে আপনাদের এই ঢাইয়ার সময়কালেই এই সেপ্টেম্বর মাসে আপনাদের কীরকম আসতে চলেছে, কী কী বাধা বিপত্তি বা কী কী ভালো জিনিস আপনাদের জন্য অপেক্ষা করছে এবং সর্বশেষ আপনাদের জন্য কী প্রতিকার যা আপনাদের জীবনের সমস্যাগুলো বা বাধা বিপত্তিগুলোকে ধীরে ধীরে কাটিয়ে দেবে। চলুন তাহলে সেই বিষয় নিয়ে আলোচনা করি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, নচেত অনেক কিছু কিন্তু মিস করে যাবেন। সর্বপ্রথম আমি আলোচনা করব আপনাদের কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন নিয়ে। কর্মজীবনের ক্ষেত্রে আপনাদের পদোন্নতির যোগ রয়েছে, উন্নতির যোগ রয়েছে, নতুন উচ্চ পদের নিয়োগের যোগ রয়েছে, চাকরিতে ভালো লাভের যোগ রয়েছে। অফিস কালিগ থেকে শুরু করে সিনিয়র, আপনার বস, সকলেই আপনার কাজের প্রশংসা করবে, আপনাকে যথেষ্ট সম্মান দেবে এবং তার সাথে সাথে কর্মক্ষেত্রে আপনার নাম, যশ, খ্যাতির বৃদ্ধি পাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রের দিকটা যদি আমি বলি, তাহলে ব্যবসাতেও কিন্তু লাভ রয়েছে এবং প্রচুর লাভ রয়েছে এই মাসটাতে। আর্থিক উন্নতি আপনাদের অনেকটা বেশি মজবুত হবে এবং সবল হবে এবং তার সাথে সচ্ছলও হবে। এতদিন ধরে ব্যবসার মধ্যে যে অশান্তি বা ব্যবসার মধ্যে যে সমস্যাগুলো আপনারা ফেস করছিলেন, সেটা ধীরে ধীরে কাটতে শুরু করে দেবে। সেটা এই সময়টাতে, এই সেপ্টেম্বর মাসে দেখবেন এতদিনের তুলনায় সেপ্টেম্বর মাসে আপনাদের ব্যবসাতে উন্নতি যথেষ্ট ভালো মতনই হবে। তো কর্মক্ষেত্র এবং ব্যবসায়িক ক্ষেত্র যদি আমি বলতে যাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু ধনুরাশির জাতক বা জাতিকারা তাদের জন্য ভালো সময় আসছে, তাদের এই সময়টাতে লাভ রয়েছে। এর সাথে সাথে আপনাদের যারা বেকার যুবক যুবতী রয়েছেন, আপনাদেরও কিন্তু যোগাযোগ মাধ্যম বাড়ান, নতুন ভালো একটা কাজেরও কিন্তু আপনারা অফার পেয়ে গেলেও পেয়ে যেতে পারেন। একটা ভালো জব, একটা স্যাটিসফ্যাকশন জব আপনারা কিন্তু এই সময়টাতে পেয়ে গেলেও পেয়ে যেতে পারেন। এইবারে যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের শিক্ষা জীবন নিয়ে। ধনুরাশির জাতক জাতিকারা, প্রথমের দিকটা কিন্তু আপনাদের কিছুটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। পড়াশোনায় সেরকম মন থাকবে না, আপনাদের পড়াশোনার বাইরে আপনাদের মনটা অন্যদিকে বেশি থাকবে। বাইরের চিন্তাভাবনা, বহির্জগতের চিন্তাভাবনা বা অন্য কোনো রকম সমস্যা, মানসিক দিক থেকে আপনারা যেহেতু একটু এই সময়টা বিপর্যস্ত হয়ে রয়েছেন, সেক্ষেত্রে পড়াশোনাটার ক্ষেত্রে আপনাদের বিশেষ একটা মন থাকবে না।
আপনারা <clears throat> পড়াশোনাটাকে বাদ দিয়ে বাকি সমস্ত কিছুতে নিজের ব্রেনটাকে লাগাবেন, কিন্তু পড়াশোনায় আপনাদের মনটা বেশি একটা বসবে না। সেই কারণে আমি বলবো যে এখন কিন্তু আপনাদের মাইন্ডকে কন্ট্রোল করতে হবে, কারণ যত আপনি বাইরের দিকে মাইন্ড দেবেন তত বেশি আপনাদের পড়াশোনার উপরে এফেক্ট পড়বে। শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা দেখা দেবে। কিন্তু যদি আমি বলি যারা উচ্চশিক্ষার জন্য তৈরি হচ্ছেন বা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেদেরকে তৈরি করছেন, তাদের জন্য মাসটা ভালো মাস। তারা কিন্তু অবশ্যই শিক্ষায় যথেষ্ট উন্নতি করবেন, যথেষ্ট লাভ করবেন, যথেষ্ট সাফল্যতা অর্জন করবেন। যদি আপনাদের এই সময়টাতে কোনো রকম কোনো রেজাল্ট আউট হওয়ার কোনো কথা থেকে থাকে সরকারি ক্ষেত্র থেকে, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য খুব ভালো সময় আসতে চলেছে। এই জায়গাটা আপনাদের জন্য খুব লাভ দিতে চলেছে। আপনারা এখানটায় কিন্তু ভালো উন্নতি করতে চলেছেন। তো যারা সাধারণ শিক্ষার্থী আছেন তাদের জন্য মাসটা একটু কঠিন হবে, তাদের জন্য কিছুটা চ্যালেঞ্জ ফেস করতে হবে। কিন্তু যারা উচ্চশিক্ষার জন্য নিজেদেরকে তৈরি করছেন তাদের জন্য মাসটা অনুকূল। তারা কিন্তু যথেষ্ট সুন্দর সাফল্যতা এবং রেজাল্ট আমি এক্সপেক্ট করতে পারি বা আপনারাও এক্সপেক্ট করতে পারেন এই সময়টাতে। এইবারে বলবো আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেম জীবনে আপনাদের মধুরতা থাকবে, প্রেম জীবনের মধ্যে আপনাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা আরও বৃদ্ধি পাবে, প্রেম জীবনে আপনাদের মধ্যে আরও সুসম্পর্ক বজায় থাকবে। এর সাথে সাথে যারা মনে করছিলেন যে বাড়িতে আপনারা আপনাদের সম্পর্কের কথা বলতে চান, দীর্ঘদিন ধরে বলতে পারছেন না, বা আপনাদের এই যে প্রেম সম্পর্ক এটাকে এবার আপনারা বিবাহতে পরিণত করতে চাইছেন, সেক্ষেত্রে তখন কিন্তু আপনারা এবার আপনারা আপনাদের মনের কথা আপনাদের পরিবারের মধ্যে আলোচনা করতে পারেন। এখন কিন্তু আপনারা সেই জায়গাটাতেও ভালো ফল করতে পারবেন। অর্থাৎ আপনাদের যে সম্পর্কটা রয়েছে সেটা কিন্তু বাড়ি থেকে মেনে নিলেও মেনে নিতে পারে। সুতরাং চিন্তা করার কোনো প্রয়োজন নেই। খুব শান্ত মাথায় খুব সুন্দরভাবে বুঝিয়ে শুনিয়ে আপনারা কথাবার্তা বা আলোচনা করুন। দেখুন অবশ্যই আপনাদের সম্পর্ককে একটা নতুন নাম দেওয়া হবে এবং অবশ্যই আপনাদের সম্পর্ককে কিন্তু বাড়িতে সকলেই মেনে নেবে। তবে বিবাহিত যারা দম্পতি আছেন তাদের মধ্যে কিন্তু একটু সমস্যা দেখা দেবে এই সময়টাতে। স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা অশান্তিপূর্ণ সমস্যা দেখা দেবে। কিছুটা ছোটোখাটো বিষয় নিয়ে কথা কাটাকাটি, কিছুটা ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি, কিছুটা ইগো আপনাদের মধ্যে ক্ল্যাশ করবে, ক্ষমা করবেন। এর সাথে সাথে কিছুটা আপনাদের মধ্যে একটা মনোমালিন্যতা, বিশেষ করে আপনাদের এই সময়টাতে খুব পরিমাণে জেদের বৃদ্ধি পাবে, রাগের বৃদ্ধি পাবে। তো আপনাদেরকে এই সময়টাতে রাগ বা জেদকে নিজেদের কন্ট্রোলে রাখতে হবে, নচেত সম্পর্কের মধ্যে কিন্তু অশান্তি আরও বেশি পরিমাণে বৃদ্ধি পাবে, সেটাকে মাথায় রাখবেন। এবারে বলবো আপনাদের পারিবারিক দিকে। পারিবারিক দিকে কিন্তু আপনাদের কিছুটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। পরিবারের মধ্যে কিছুটা সম্পর্কের মধ্যে চিড় আসতে পারে। বিশেষ করে আপনার পিতার সাথে সম্পর্কের মধ্যে ঝামেলা, অশান্তি, ঝঞ্ঝাট এই জিনিসগুলোকে আপনাকে ভোগ করতে হতে পারে। ভাই বোন বা দাদা দিদির মধ্যে সম্পর্ক মোটামুটি ঠিকঠাকই আছে, কিন্তু ওই বাবার সাথে আপনার সম্পর্কের মধ্যে কিছুটা অশান্তি দেখা দেবে। তো সেই জায়গাটা আপনাদেরকে একটুখানি বুঝে শুনে কথাবার্তা বলতে হবে। এমন কিছু বলে বসবেন না রাগের মাথায় যাতে বাবার সাথে সম্পর্ক খারাপ হোক বা তার মনে আঘাত লাগুক বা কোনো কিছু। কারণ আমি আবারও বলছি, আপনারা কিন্তু শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন, তাই নিজের বাণীতে কিন্তু সংযত রাখতে হবে। বাণী আপনি যত বা ভাষায় আপনি যত কন্ট্রোল রাখবেন তত আপনার ভালো হবে। যত আপনি নিজের বাণীকে বা নিজের ভাষাকে খারাপ করবেন তত কিন্তু আপনাকে ফল খারাপটাই ভোগ করতে হবে, এটা মাথায় রেখে দেবেন। এর সাথে যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্যের দিকটা যদি আমি দেখতে যাই তাহলে আপনাদের পিতার স্বাস্থ্যের একটু সমস্যা দেখা দেবে, বিশেষ করে পিতার জয়েন্টের সমস্যা বা আর্থারাইটিসের সমস্যা। আর আপনারও কিন্তু সমস্যা দেখা দেবে, আচমকা জ্বর বা তার সাথে সাথে আপনার আচমকা অ্যালার্জি, শরীরের মধ্যে স্কিনের মধ্যে র্যাশ ওঠা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু আপনাকে ফেস করতে হবে। তাই যখনই এরকম ধরনের কোনো সমস্যা বা কোনো কিছু দেখবেন অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ফেলে রাখবেন না, নচেত আপনাদের কিন্তু সমস্যা দেখা দেবে। ওভারঅল যদি আমি দেখতে যাই তাহলে আর্থিক দিকটা আমি যদি দেখতে যাই তাহলে আর্থিক দিক আপনাদের যথেষ্ট মজবুত হচ্ছে, অর্থভাগ্য আপনাদের যথেষ্ট পরিমাণে খুলবে, অর্থের ফ্লুয়েন্স আপনাদের মধ্যে বাড়বে, এর সাথে সাথে আপনাদের আর্থিক দিকটা উন্নত হবে সব দিক থেকেই। অর্থ নিয়ে বিশেষ একটা সমস্যা নেই, তবে সম্পর্কের মধ্যে কিছুটা সমস্যা এবং শিক্ষাক্ষেত্রেও কিছুটা সমস্যা দেখা দেবে, সেটাকে কিন্তু অবশ্যই আপনাদেরকে খুবভাবে কন্ট্রোলে রাখতে হবে, খুবভাবে আপনাদেরকে মাইন্ডসেট করে এগোতে হবে, নচেত কিন্তু ভবিষ্যতে সমস্যা দেখা দেবে। এবার আমি আপনাদের একটা প্রতিকার বলে দিচ্ছি। দেখুন, এমনিতেই আপনারা ঢাইয়ার মধ্যে রয়েছেন, শনিদেবের ঢাইয়ার মধ্যে চলছেন, 2.5 বছর আপনাদেরকে ফেস করতে হবে নানা রকম অবস্ট্রাকল, নানা রকম হার্ডেল, কিন্তু সেখান থেকেও পরিত্রাণ পাওয়ার রাস্তা আছে। হ্যাঁ, তবে এটা আমি আপনাদেরকে বলবো না যে আমি যেটা বলবো সেটাতে আপনাদের গ্রহরাজের প্রকোপ একদমই কমে যাবে, এটা সম্পূর্ণ ভুল কথা, এটা কোনো সময় হতে পারে না। কিন্তু কিছুটা আপনারা রিলিফ পাবেন, কিছুটা আপনাদের অবস্ট্রাকল বা হার্ডেল সেগুলো আপনাদের কাটবে। কি করতে হবে? প্রত্যেক দিন আপনাদেরকে হনুমান চালিসা পাঠ করতে হবে। আর দ্বিতীয়ত আপনাদের প্রত্যেক শনিবার দিন গ্রহরাজের মন্দিরে গিয়ে সেখানে কালো তিল অর্পণ করে তার কাছে পুজো দিতে হবে। শুধু এই দুটো জিনিস আপনাদেরকে প্রত্যেক দিন করতে হবে। প্রত্যেক দিন আপনাদেরকে হনুমান চালিসা পাঠ আর প্রত্যেক শনিবার করে গ্রহরাজের মন্দিরে গিয়ে কালো তিল অর্পণ আর তার সাথে পুজো দিয়ে আসা, ব্যাস, শুধু এইটুকু জিনিস আপনাদেরকে করে যেতে হবে এখন। আর এটা শুধু আমি বলবো না যে শুধু সেপ্টেম্বর মাসের জন্য, আপনারা সারাটা বছর যতদিন না শনির ঢাইয়া শেষ হচ্ছে ততদিন তারা হনুমান চালিসা তো প্রত্যেক দিন সারা জীবন পাঠ করে যান, তাতে খুবই ভালো ফল পাবেন। কিন্তু তবুও আমি বলবো যদি নাও হয় আপনাদের দ্বারা সম্ভব, তাহলে অন্তত প্রত্যেক দিন এই ঢাইয়ার সময়কালটাতে প্রত্যেক দিন আপনারা হনুমান চালিসা পাঠ করুন আর প্রত্যেক শনিবার করে গ্রহরাজের মন্দিরে গিয়ে কালো তিল অর্পণ করে আসুন। দেখুন, তাতে আপনারা খুব ভালো ফল পাবেন। এতে আপনাদের অনেকটা বাধা বিপত্তি কাটবে, অনেকটা খারাপ সময় কেটে যাবে, অনেকটা আপনাদের ভালো সময় ফিরে আসবে। সমস্ত ঝামেলা ঝঞ্ঝাটগুলো আপনারা দেখবেন ধীরে ধীরে কেটে যাচ্ছে আপনাদের জীবন থেকে।
তো বন্ধুরা, এই ছিল ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন, সাথে প্রচুর শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তার সাথে সাথে কমেন্ট বক্সে কিন্তু একদমই পাগলা বাবার জয় লিখতে একদম ভুলবেন না। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবা।